পরপুরুষের হাত ধরে পালিয়ে গেলেন স্ত্রী, দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে স্বামী, থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি। পূর্ব ধলাইয়ের এই ঘটনায় চাঞ্চল্য। পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছেন স্ত্রী। এ অবস্থায় দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়েছেন স্বামী। শেষ পর্যন্ত থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি জানান অসহায় স্বামী। ঘটনাটি ঘটেছে কচুদরম থানা এলাকার পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির নাগাখাল গ্রামে। বুধবার সংবাদ মাধ্যমের কাছে ঘটনার বিবরণ তুলে ধরে স্বামী ফজির উদ্দিন লস্কর বলেন, 35 বছর বয়সী স্ত্রী হাসিনা খানম লস্কর রবিবার রাত 8:30 নাগাদ হঠাৎ বাড়ি থেকে চলে যান। এ অবস্থায় খোঁজখবর করে জানতে পারেন গ্রামের প্রয়াত আলাউদ্দিনের ছেলে নজমুল হক লস্কর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। পরে স্ত্রীকে পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ এনে নজমুল হক লস্করকে অভিযুক্ত করে মঙ্গলবার কচুদরম থানায় এক মামলা দায়ের করেছেন। মামলা দায়ের করে তিনি পুলিশের কাছে ন্যায় বিচারের দাবি জানান। Bureau report, daily Barak.
Laskar. গত রবিবারে আমি মিজোরাম থেকে খবর পাইছিলাম যে অন্য একজন মানুষের সঙ্গে সম্পর্ক চলে। শুনিয়া আমি রবিবারে নামিয়া আসিয়া রাত্রে 8টার সময় একটু কথা কাটাকাটি হয়েছে, ঝগড়া হয়েছে, ওইয়া কোন দিকে বাড়িয়া গেছে কি, পরে খবর পাইলাম যে অমুকের লগে লইয়া গেছে, যার উপরে সন্দেহ আসলো। পরের দিন সোমবারে গিয়ে আমি কচুদরম থানার মধ্যে একটা এফআইআর দায়ের করছি আমার ন্যায় বিচার হওয়ার জন্য। এখন আপনারা সম্পূর্ণ মানুষের কাছে আমার জোড়াত আমার ন্যায় বিচারটা চাই। আমার কোটি কোটি দুইটা ছেলে মেয়ে আছেন, আমি তো এখন 1 ঘন্টার মতো আধা ঘন্টার মতো সরার ক্ষমতা নাই আমার। হাসিনা খানম লস্কর, তার নাম হলো নজমুল হক লস্কর, বাড়ি নাগাখাল, নাগাল মনখাল ফকির বাজারের পূবে। তাই আমি জানছি আমার বাড়িতে ফাঁসনি হইতো, ওদিকে যাও ওদিকে সা, আর পরে শুনছি সম্পর্ক হয়েছে। করছি আমি সোমবারে একটা এফআইআর করছি।
তো এখন
আমি খবর পাইছি এখন তো আগামীকাল বেঙ্গলোর যাইতে রাখি তারা। তাই আমি পুলিশের তদন্ত চাই, অ্যাকশন চাই।
বাইটাস ফর্মুলেশনের সৌজন্যে মাছ চাষে এক যুগান্তকারী পদক্ষেপ। মাছের ফিশারিতে গ্যাস না হওয়ার জন্য ব্যবহার করুন জিওজিন। জল পরিষ্কার করে পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখে। মাছের পোনা দ্রুত বৃদ্ধির জন্য ব্যবহার করুন ফিশ গ্রো। মাছের হজম শক্তি ও সৌন্দর্য এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করুন ডিজিটাল। মাছ যাতে অক্সিজেনের অভাবের জন্য জলে না ভাসে তার জন্য ব্যবহার করুন অক্সিপিল ট্যাবলেট। মাছের চর্মরোগ ও মাছ লাল হয়ে যাওয়া রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করুন আয়োডলিন। গরুর দুধ বৃদ্ধি ও ক্যালসিয়ামের জন্য ব্যবহার করুন কেলডিপ্লেক্স গোল্ড। গরু, মুরগি, ছাগল এসব পশুর লিভার সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহার করুন লিভার স্কিন। ডিলারশিপ নেওয়ার জন্য ও বিশদ বিবরণ জানার জন্য যোগাযোগ করুন 6000927476 এবং 6901804306 এই নম্বরে।